সেক্টর অফিসার সাহেবকে আইন শেখালেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেক্টর অফিসারের কারণে ধর্মনগরে কিছুক্ষণের জন্য অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হলো। লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, আজ নিয়ে 3 দিন হতে চলেছে।
তারই মধ্যে কিছু সংখ্যক অতি উৎসাহী বামমার্গীয় সেক্টর অফিসারের কারণে ধর্মনগরের পরিস্থিতি কিছু সময়ের জন্য অসন্তোষ বাতাবরণের সৃষ্টি হয়। ঘটনার বিবরণে জানা যায়, সেক্টর অফিসার বিজিত সাহা রাস্তা ছেড়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যেখানে পতাকা রয়েছে, তা দলীয় পতাকা হোক বা রামের পতাকা হোক, সব খুলতে ব্যস্ত হয়ে পড়েছেন। ঘটনা জানাজানি হতেই অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কাছে খবর আসলে তিনি এলাকায় ছুটে যান। একান্ত সাক্ষাৎকারে বিশ্ববন্ধু সেন জানান, অতি উৎসাহী এই বামমার্গীয় সেক্টর অফিসার সুযোগ পেয়ে নিজেদেরকে একেবারে অতিরিক্ত আদর্শে দীক্ষিত করে যে রামের পতাকা মানুষের বাড়িতে বাড়িতে, দোকানে দোকানে, গাছে লাগানো রয়েছে, এগুলিও খোলাতে ব্যস্ত হয়ে পড়েছেন। অধ্যক্ষ ওনাকে বলেন, যদি কোনো দলীয় পতাকা লাগানো থাকে তাহলে এগুলি খুলে নেন, কিন্তু কারোর বাড়ির ভেতরে ঢুকে মন্দিরের চূড়ায় বা বাড়ির রামের পতাকা খোলানোর অধিকার আপনার নেই। আইন যে পথে চলছে সেই সঠিক পথে আইনকে চালনা করতে দিন। আইনকে বিদ্রুপ ব্যাখ্যা দিয়ে অযথা পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা না করাই ভালো। ধর্মনগরের মানুষের মধ্যে যে একটা শান্তি শৃঙ্খলা সৌভ্রাতৃত্ব পরিবেশ বিরাজ করছে, তাকে নষ্ট না করার আহ্বান জানান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। Bureau report, XTV Bangla.
Election ঘোষণা হয়েছে, কিছু কিছু বাম মার্কা অতি উৎসাহী কর্মচারী একেবারে ঝাঁপিয়ে পড়েছে আইন রক্ষার জন্য। আইনটাকে এরা বেকানুনিভাবে ব্যবহার করার চেষ্টা করে। সারা ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে সনাতন ধর্মের পতাকা লাগানো হয়েছে মানুষের বাড়িতে, ঘরে, দোতলায়, ছাদে, রাস্তায়, গাছে। এখন এখানে একজন ভদ্রলোক এলেন, সেক্টর অফিসার, নাম বলে বিজিত শাহ। খবর পেয়ে আমরা ছুটে এলাম। উনি এক বাড়িতে ঢুকে গেরুয়ার পতাকা, সনাতন ধর্মের পতাকা খুলছেন। সাথে সাথে ওরা রেজিস্ট করলো। করার পরে খবর পেলাম, আমার মণ্ডল সভাপতি আমাকে ফোন করলো, ছুটে এলাম, জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, আমাকে তো এইচডিও বলছে সব পতাকা খুলে নিতে। আমি বললাম, আইনে তো আছে, আপনি তো আইনের মানুষ, 6 ইঞ্চির বেশি লোহা টোয়া নিয়ে হাঁটলে এটা তো অস্ত্রের মতন, 6 ইঞ্চির বেশি হলে তো ছুরি অস্ত্র হয়ে যায়। তে তো এখন কামলা ভাই, কামলা মানুষ, দা কোড়াল নিয়ে বেরোতে পারবে না। 6 ইঞ্চি, কারণ দাও তো এত বড় লম্বা, মিনিমাম 1 ফুট 1.25 ফুট। আইন গ্রেপ্তার করুন না, খালি আইনের অপব্যাখ্যা করবেন। বিকেআর বলে দিলাম, পার্টির কোনো পতাকা আপনি পাননি, সনাতন ধর্মের পতাকা আপনি হাত লাগাবেন না। আমি অলরেডি কমপ্লেন করেছি ডিএম সাহেবের কাছে, বলেছি আপনি সর্বদলীয় মিটিং ডাকুন, ডেকে এই সকল, এই যে, মানে কি বলবো, এই সকল বামমার্গীয় অফিসারদেরকে আপনি সতর্ক করুন। ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি।
শুনেছি উনি।